তো ফাইনালি আমরা এসে গেছি মদনমোহন মন্দির। তো চলো তোমাদেরকে দেখাই মদনমোহন মন্দিরের ভেতরের দৃশ্য। এমন কিছু জায়গা আছে যেখানে ঘুরতে গেলে মনে গেঁথে রয়ে যায়। বিষ্ণুপুরের মদনমোহন মন্দির ঠিক তেমনই একটা জায়গা। 1700 খ্রিস্টাব্দে মল্লরাজা দুর্বিনারায়ণ রাধাকৃষ্ণের চিরন্তন প্রেম আর ভক্তির স্মৃতি ধরে রাখতে এই মন্দির করেছিলেন। শোনা যায় এই শহরে একসময় কঠিন রোগ ছড়িয়েছিল। মানুষ বিশ্বাস করেন মদনমোহন ঠাকুরই নাকি তাদের বাঁচিয়েছিলেন। তাই এই দেয়ালে শুধু ইট নেই, আছে আশ্রয় আর প্রেম। প্রেম মানে বড় বড় প্রতিশ্রুতি নয়, প্রেম মানে শান্ত থাকা, ভরসা রাখা, একে অপরকে আঁকড়ে ধরে থাকা, যেমন রাধাকৃষ্ণ। যাই হোক, কখনো প্রিয় মানুষটিকে নিয়ে অবশ্যই এখানে আসো, হয়তো তোমাদের প্রেমটাও আরও চিরন্তন হয়ে যাবে। কি আসবে তো? ভিডিওটা ভালো লাগলে হৃদয় থেকে লাইক দিও আর কমেন্টে লিখো রাধা রাধা।